হযরত মুহাম্মদ (সা.) ইসলামের সর্বশেষ নবী এবং ইসলামী ধর্মের প্রতিষ্ঠাতা। তার জন্ম খ্রিস্টাব্দ পাঁচ সাত শূন্য সালের দুই দুই এপ্রিল মক্কা। ইসলাম ধর্ম অনুযায়ী হযরত মুহাম্মদ (সা.) আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী হিসেবে বিশ্বাসিত, যার মাধ্যমে আল্লাহর সুপথ ও নির্দেশনা মানবজাতির কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
Hashtag hashtag hashtag.
এক প্রকাশনা হযরত মুহাম্মদ (সা.) প্রথমে ছয় এক শূন্য সালে গারেআ হিরার গুহায় সৎ-মালিক জিবরাইল আ. এর মাধ্যমে আল্লাহর নির্দেশনা গ্রহণ করে। এই অভিজ্ঞতার পর তার ওপর আল্লাহর বাণী কোরআন আকারে নাজিল হতে শুরু কর। দুই মিশন। তার মিশন ছিল মানবজাতিকে এক গডে বিশ্বাস ও এক ঈশ্বরের উপাসনায় পরিচালিত করা এবং নৈতিকতা, সামাজিক ন্যায়বিচার ও মানবতার গুরুত্ব তুলে ধরা। তিন হিজরত। মুসলমানদের প্রতি মক্কায় অত্যাচারের পর হযরত মুহাম্মদ (সা.) ছয় দুই দুই সালে মদিনায় হিজরত করেন, যা ইসলামী ক্যালেন্ডারের শুরু হিসেবে গণ্য হয়। চার মদিনা সমাজ। মদিনায় তিনি একটি ধর্মীয় এবং সামাজিক সমাজ প্রতিষ্ঠা করেন, যেখানে ধর্মীয় স্বাধীনতা, ন্যায্যতা ও সামাজিক সুসম্পর্ক প্রতিষ্ঠা করা হয়। পাঁচ মৃত্যু। হযরত মুহাম্মদ (সা.) ছয় তিন দুই সালে মদিনায় ইন্তেকাল করে। তার জীবন ও শিক্ষা মুসলমানদের জন্য একটি আদর্শ এবং পথনির্দেশক হিসেবে বিবেচিত। ছয় চরিত্র। হযরত মুহাম্মদ (সা.) এর চরিত্র সততা, সহানুভূতি এবং ন্যায়ের জন্য ব্যাপকভাবে প্রশংসিত হয়। তার জীবন ও কাজ মুসলমানদের জন্য একটি আদর্শ। ইসলামে হযরত মুহাম্মদ (সা.) এর প্রতি সম্মান ও ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার জীবন ও শিক্ষার অনুসরণ মুসলমানদের ধর্মীয় এবং নৈতিক জীবনের একটি অংশ। হযরত মুহাম্মদ (সা.) এর জীবন দুটি প্রধান পর্যায়ে বিভক্ত: মাক্কি ও মাদানী জীবন। মাক্কি জীবন সময়কাল পাঁচ সাত শূন্য ছয় দুই দুই খ্রিস্টাব্দ। মূল ঘটনা মক্কায় নবুয়াত লাভের পর থেকে শুরু হয়। এখানে তিনি প্রথমে ইসলামের বার্তা প্রচার শুরু করেন, যা মক্কায় কঠিন প্রতিরোধ ও সহিংসতার সম্মুখীন হয়। মিশন আল্লাহর একত্ববাদ ও ইসলামী নৈতিকতার প্রচার। মক্কায় মুসলমানদের ওপর অত্যাচার হয়। প্রতিক্রিয়া মুসলমানদের বিরুদ্ধে শত্রুতা ও অত্যাচার। এর ফলে হিজরতের প্রস্তুতি নেয়। মাদানী জীবন সময়কাল ছয় দুই দুই ছয় তিন দুই খ্রিস্টাব্দ। মূল ঘটনা মদিনায় হিজরত করার পর শুরু হয়। এখানে তিনি মুসলিম সম্প্রদায়ের সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক প্রতিষ্ঠা করে। মিশন একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা, সামাজিক ন্যায্যতা ও ধর্মীয় স্বাধীনতার প্রচার। মদিনায় ধর্মীয় সাম্য এবং মুসলিম সমাজ গঠন। প্রতিক্রিয়া মদিনায় মুসলিম সমাজের সাফল্য এবং ইসলামিক রাষ্ট্রের প্রতিষ্ঠা। বিভিন্ন মক্কি কুরাইশদের সাথে যুদ্ধ ও শান্তিচুক্তি। মাক্কি জীবন প্রচারমূলক ও সহ্য করার, আর মাদানী জীবন প্রতিষ্ঠামূলক ও সংগঠনিক। দুটো সময়কালই ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ। মক্কা বিজয়, কনকোয়েস্ট অব মিক্কা, ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ঘটেছিল ছয় তিন শূন্য খ্রিস্টাব্দে, হিজরি আট সালে। মক্কা বিজয়ের মূল ঘটনাসমূহ নিম্নরূপ। পটভূমি। মক্কা বিজয়ের আগে হযরত মুহাম্মদ (সা.)
ও তার অনুসারীরা মদিনায় হিজরত করেন এবং সেখানে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে। মক্কা ও মুসলিমদের মধ্যে সংঘাত চলতে থাকে এবং কিছু সময় পরে মক্কার নেতৃবৃন্দের সাথে একটি চুক্তি, হুদাইবিয়া চুক্তি, স্বাক্ষরিত হয়, যা মুসলিমদের হজ করার অধিকার দেয়। কিন্তু মক্কার নেতৃবৃন্দ চুক্তি লঙ্ঘন করে, যা ইসলামী শাসনের প্রতি তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। মক্কা বিজয়ের ঘটনা। এক. চলমান উত্তেজনা। মক্কা বিজয়ের জন্য প্রস্তুতি শুরু হয়। মুসলিম বাহিনী এক শূন্য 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 সৈন্যসহ মক্কার দিকে রওনা হন। দুই. মক্কা প্রবর্তন। ছয় তিন শূন্য খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী মক্কার পবিত্র এলাকার কাছে পৌঁছা। মক্কার নেতারা তীব্র প্রতিরোধের পরিবর্তে শান্তির প্রস্তাব দেয় এবং মক্কার বিজয় অবাধভাবে ঘটে। তিন. মক্কা প্রবেশ। হযরত মুহাম্মদ (সা.) ও তার বাহিনী শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করে। শহরের প্রধান পবিত্র স্থাপনা কাবা পুনর্গঠন করা হয় এবং ইসলামিক শাসনের অধীনে আনা হয়। চার. সমাজ পুনর্গঠন। মক্কার বিজয়ের পর হযরত মুহাম্মদ (সা.) শহরের অধিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করেন এবং তাদের ধর্মীয় স্বাধীনতা প্রদান করে। পাঁচ. কাবার পুনর্গঠন। মক্কায় প্রবেশের পর হযরত মুহাম্মদ (সা.) কাবার অ্যালিয়নকৃত মূর্তিগুলিকে অপসারণ করে কাবাকে একেশ্বরবাদী উপাসনার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে। ছয়. ইসলামের প্রতিষ্ঠা। বিজয়ের মাধ্যমে ইসলাম মক্কায় পূর্ণ প্রতিষ্ঠা লাভ করে। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। বিজয়ের গুরুত্ব। ইসলামের জয়। মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের জয় নিশ্চিত হয় এবং মক্কাকে ইসলামের পবিত্র ভূমি হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। সমাজের উন্নতি। মুসলমানদের জন্য নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠিত হয় এবং মক্কার অধিবাসীরা ইসলামের বিধিনিষেধ মেনে চলে। ঐতিহাসিক ঘটনা। মক্কা বিজয় ইসলামের ইতিহাসে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়, যা ইসলামী সম্প্রদায়ের ঐক্য ও শক্তির প্রতীক। এই বিজয়ের পর হযরত মুহাম্মদ (সা.) ইসলামের বাণী আরও বিস্তৃত করার এবং সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করে। যদি আপনি তার জীবনের কোনো নির্দিষ্ট দিক বা বিষয় নিয়ে আলোচনা করতে চান, আমাকে জানা।